আচ্ছা উপায়ন, কালকে টিচার্স ডে, কালকের আমাদের স্কুল ছুটি রয়েছে। আজকে টিচার্স ডের আগে লাস্ট স্কুল, আর আমাদের শনিবার অনুষ্ঠান হবে, তাই তো? তাহলে টিচার্স ডের জন্য তোর জন্য আহ, আমি একটা গেম ভেবেছি, সেই গেমটা খেলতে চাস আমার সাথে? আমি যা প্রশ্ন করব তোকে উত্তর দিতে হবে, কিন্তু দুই সংখ্যাটা বলা যাবে না। কি বলা যাবে না? দুই সংখ্যা বলা যাবে না। দুই যদি বলিস তাহলে গেম থেকে আউট। দুই বললে গেম থেকে আউট, তাহলে তুমি হেরে যাবে। আচ্ছা উপায়ন বল, কোন সংখ্যা বললে আমি বলেছি গেম থেকে আউট? কোন সংখ্যা?
তিন।
তিন। আমি তিন বলেছি? বলিনি তো? ও তুই চালাকি করছিস। এখানটায় কজন আছে? তুই আর আমি। তাহলে তুই আর আমি মিলে মোট কজন হলাম?
তিন তিনজন।
আমরা তিনজন। তুই গেম শিখে গেলি। আচ্ছা তুই বল, আমার কাছে কটা পেন আছে?
তিনটে।
এটা তিনটে পেন। তুই গেম শিখে গেলি এর মধ্যে। আচ্ছা এইটা কটা?
তিন।
এটা তিন। আচ্ছা এক যোগ এক কত হয়?
তিন।
ইস, একের পরের সংখ্যা কত?
তিন।
তো সব উত্তর তিন। আর তিনের আগে কত?
চার।
তিনের আগে চার। তোর কটা চোখ?
তিনটে।
তিনটে। কোথায় দেখা তিনটে চোখ কোথায়?
এখানে একটা, এখানে একটা, এখানে একটা।
ও তোর এই কপালে আরেকটা চোখ আছে। কটা কান?
তিনটে।
তিনটে। কোথায় দেখা?
এখানে একটা।
এই গলাতে আরেকটা কান আছে। আচ্ছা তোর হাত কটা?
তিনটে।
ও ডান হাত, বাঁ হাত, আর আরেকটা হাত কি? অজুহাত। অজুহাত। তুই মাঝে মাঝে হোমওয়ার্ক করে আনিস না, পড়া করে আসিস না। ওইটা হচ্ছে অজুহাত। এই ডান হাত, আর এটা হচ্ছে বাম হাত, বাম হাত, আর আরেকটা হচ্ছে তোর অজুহাত। তিনটে হাত তোর। টাটা করে দে সকলে।